বাবার গাড়ি এবং বেশ কিছু প্রজন্ম ধরে ধরে চলছে, মানে এটা কিভাবে এনজয় করেন?
আসলে খুব ভাল লাগে গাড়িটা, যে মেনটেনেন্সটা,
এটা নামিয়ে দেবো ম্যাডাম, বন্ধ বন্ধ করো।
গাড়িটার মেনটেনেন্সটা ভালো, মানে সব কিছু ভালো, ভাল লাগে যে বাবার গাড়িটা এখনো খুব সুন্দর স্মুথলি চলছে। প্রথমেই আমার বাবার কথা মনে হয়, কারণ এটাই তো বাবা প্রথম কিনেছিল, আর সেটা আমরা মেনটেন করতে পারছি, এটাও আমার খুব ভালো লাগে আর কি।
ফার্স্ট হয়ে গেল সেক্রেটারি সেক্রেটারি মিনিস্টার সমীর সমীর ও তো সেক্রেটারি সমীর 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 বলে তাকেই পাত্তা দিচ্ছে না।
আমার হাজবেন্ড সেটা মেনটেন করছে, এবং কতদিন করবো করতে পারবো জানি না, মেয়েরা তো বাইরে থাকে, আর তারা তো এই গাড়ি চালাতে পারবে না, মেয়ে তো এখন যতদিন ডক্টর বিশ্বাস চালাবে।
তারপর কোন সময় অসুবিধা হলো, আমরা আমার যথেষ্ট ভালো, তোর তোর হেল্প লাগবে না, তুই একটা গাড়ি ঠিক আছে না মেনটেন? মেনটেন মানে আমি কিছু করি না, মাঝে মাঝে বের করেই চালাই।
হুম,
আমার আরো গাড়ি আছে, এইটা আমার ড্রাইভার আবার ওই গাড়ি চালাতে চায় না, খারাপ করে দেবে না, অ্যাক্সিডেন্ট হবে। আমি আবার ড্রাইভার এটা চালায় না, ভয় পায়।
এই গাড়িটার বয়স কত?
আমি ফর্টি সিক্স থেকে আমার ফর্টি সিক্স থেকে আমার কাছে,
নাইনটিন ফর্টি সিক্স।
সবই আমাদের। ওইটা একটু স্পেশাল আছে, ওইটা হলো, হ্যাঁ না না, এই যে এই হুডটা এই যে ভেতরে মডার্ন কারের আগে, জাস্ট আগে, এটা স্পেশাল ওই যে লিখেছি না, ওইটা তুলে দিয়ে দিতে, এটা স্পেশাল, এই যে হুডের মধ্যে চলে গেল
এটাও কি আপনারই গাড়ি? হুম, ও আচ্ছা। গাড়িটার বয়স তো আপনার থেকে বেশি,
আমার থেকে
কি মনে হয়? মানে খুব অ্যাডমায়ার করেন আহ নাকি?
নিশ্চয়ই। আর আমার মেয়েরা বাইরে থাকে, ওরা বলে যে দাদুর গাড়ি কখনো কিন্তু ছাড়বে না, ওরা আসবে কিনা তাও জানি না, বলে যে বা দাদুর গাড়ি, ওরা সব তুলে নিয়ে ছাতা ফাতা নিয়ে উপরে তুলে ওই ওই করতো।
হ্যাঁ।
আজকে মন খারাপ, ফোন করেছে।
আচ্ছা, এই যে এত বছর ধরে গাড়িটাকে এত যত্ন করছেন, বাড়িতে একদম যেরকম হয় যে বয়স্ক আহ বয়োজ্যেষ্ঠ কেউ থাকলে যে তাদেরকে সম্মান করা, তাদেরকে শ্রদ্ধা করা, সেটা তো এখন আমরা কোথাও গিয়ে সেই কালচারটা তো ভুলেছি, অনেকটাই ভুলেছি।
আর সেখানে এই ভিন্টেজের এতটা গুরুত্ব, মানে এটাকে ঠিক আপনি কিভাবে করবেন?
কিন্তু আমরা যা কালচার শিখে এসেছি, বড়দের সম্মান করা, এক্স্যাক্টলি সেরকম। এটাকে আমাদের বাপদাদা ঠাকুরদার মতোই দেখি, মানে আমার প্রেডিসেসর বলতে পারেন, বুঝলেন, সেইভাবেই দেখি। সুতরাং একটু যদি কিছু অসুবিধা হয়, ওর যদি কিছু হয় না, মনটা খারাপ। আমি নিচে রাত্রি গত দিন গত দিন রাত্রি চারটের সময় এসে জিজ্ঞেস করে দেখুন, রাত চারটের সময় এসে আমি গাড়ি ধুয়ে তারপরে গেছি ওখানে। সেই ব্যাপার মানে ড্রাইভার তো তখন তখন আসে না দশটার আগে। এই শুভ্রা, চারটের সময় উঠে গাড়ি ধুতে এসেছিলাম। হ্যাঁ, এত যত্ন।
ভোর চারটের সময়। নিয়ে বলবো যে গাড়িটা একই রকম রয়েছে এবং সুষ্ঠুভাবে আমরা এটাকে চালনা করতে পারছি, সেটাও আমার খুব ভালো লাগে।
এই যে আরজি করে দেখতে পাচ্ছি, এগুলো একদম নতুন। আমি টিচার ছিলাম না না আমি মেডিকেল কলেজে আরজি করে, আরজি করে আমি টিচার এখানে ন্যাশনালে আমরা টিচিং কোর্সে রিটায়ার।
বাবার গাড়ি বলে একটা সবসময় একটা মনের মধ্যে ইয়ে থাকে না, সেটা আমরা করতে পারছি এখনো পর্যন্ত, সেটাই একটা বড় কথা।
আমার বয়স না, আমি গাইনোকোলজি
আপনার বয়স কত?
আমার বয়স বাহাত্তর।
আমি এই প্রফেসর হয়ে রিটায়ার।
গাড়ি আপনি কখনো চালিয়েছেন?
না না, আমি চালাইনি।
এই জিনিসটা আমি সব জানতাম।